হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার সকাল সকাল রান্না শুরু করলাম। আজকে রান্না করব হাঁসের মাংস। আপনারা সবাই পাশে থাকবেন, দেখবেন আমার রান্না। পেঁয়াজটা সুন্দর করে করে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। বাদামি কালার হলে দিব। আমার এইখানে দেওয়া আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা, মশলা সব কিছু এখানে এক জায়গায় দেওয়া আছে, লবণ, মশলা সব এক জায়গায় দিয়ে রাখছি। এই যে আমার মাংস, হাঁসের মাংস, আজকে এটাই রান্না করব। মাওয়া, এদিকে আসো বাবা, এদিকে আসো। আমার পেঁয়াজটার কালার চলে আসছে, এখন দিয়ে দেব জিরা, আস্ত জিরা। এখন সব মশলা দিয়ে দেব। একটু হালকা পানি দিয়ে দিব। এখন এটা ভালোভাবে কষিয়ে নেব। আপনারা দেখবেন আমার রান্না, আমি খুব সাধারণভাবে রান্না করতেছি, কীরকম হবে জানি না, আপনারা দেখে বলবেন। কোনো জায়গা ভুল হলে বলবেন, এইখানে ভুল হয়েছে, ঠিক করে নেব। মশলাটা সুন্দর করে কষাবেন।
মশলাটা কষানো শেষ, আমি এখন মাংস দিয়ে দিব। এখন আমি তরকারিটা সুন্দর করে মাংসটা দিছি, কষাবো। কষানো হলে একটু ঝোল দিয়ে এখন একটু কষাবো, ঢেকে দিচ্ছি। দেখেন আমি রান্না করতেছি, আমার মেয়েটা এখানে চুপচাপ বসে বসে খেলা করতেছে। দেখছেন, বসে আছে চুপচাপ। আপনারা দেখেন, দেখে বলবেন কীরকম হয়েছে। আসলে কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? এখন আমি কষাচ্ছি, এখনো কষানো শেষ হয় নাই। আমার তরকারিটা কষানো হয়েছে না, হলে এখন অনেক সুন্দর কালার আসছে, দেখছেন? খুব সুন্দর কালার চলে আসছে। এখন কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিব।